Lamine mania. আঠারো বছরের লামিন ইয়ামালের জার্সি নিয়ে কাতালোনিয়া সহ পুরো বার্সেলোনা কমিউনিটিতে যা শুরু হয়েছে তাকে ম্যানিয়া নাম না দিয়ে উপায় আছে? মারাদোনা, রোনালদিনিও, মেসিদের লিগ্যাসি সমৃদ্ধ দশ নম্বর জার্সিটা লামিনের হাতে তুলে দিতে না দিতেই রীতিমতো উন্মাদনা শুরু হয়ে গেছে। প্রথম দিনেই শুধু অফিসিয়াল হিসেবে বিক্রি হয়েছে প্রায় সত্তর হাজার ইউনিট, আর হাজার হাজার রেপ্লিকা বিক্রি তো আছেই। বার্সা ভক্তদের এই পাগলামোতে লামিনের জার্সি বিক্রির রেকর্ড ছাড়িয়ে যেতে বসেছে ম্যানিউতে ক্রিস্টিয়ানো রোনালদোর জার্সি বিক্রির রেকর্ডও, এমনকি পিএসজিতে মেসির জার্সি বিক্রির বিশ্ব রেকর্ডকেও। গত বুধবারেই আনুষ্ঠানিকভাবে ব্লু গানারদের ঐতিহাসিক দশ নম্বর জার্সিটা তুলে দেওয়া হয় ওয়ান্ডার বয় লামিন ইয়ামালের হাতে। বয়স সবে আঠারো, কিন্তু এরই মধ্যেই করে ফেলেছেন অভাবনীয় সব কীর্তি। তাই এই মৌসুমে যে দশ নম্বর জার্সিটা ইয়ামালের হাতেই যাচ্ছে তা অনেকটা অনুমেয়ই ছিল। অনুমেয় যেটা ছিল না সেটা হলো লামিনের জার্সি নিয়ে এতটা পাগলামি হবে। বার্সা ভিত্তিক সংবাদ মাধ্যম কিউলম্যানিয়া জানাচ্ছে, প্রথম দিনেই সব প্রত্যাশা ছাড়িয়ে গেছে লামিনের জার্সির বিক্রি। প্রায় সত্তর হাজার অফিসিয়াল ইউনিট এরই মধ্যে বিক্রি হয়ে গেছে। বার্সার কিট প্রস্তুতকারী প্রতিষ্ঠান নাইকি এরই মধ্যে বিশ্বের একশো সত্তরটি দেশে দুই হাজারের অধিক ইউনিট সম্বলিত তিরিশটি প্যালেট পাঠিয়েছে। কাজ চলছে আরও প্যালেট প্রস্তুতের। এর চেয়েও চমক জাগানিয়া তথ্য হল, দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম এখনও শুরু না হলেও ধারণা করা হচ্ছে লামিনের জার্সি বিক্রির মাধ্যমে বার্সেলোনা লাইসেন্সিং অ্যান্ড মার্কেটিংয়ের বার্ষিক আয়ের রেকর্ডও ভেঙে যাবার পথে। গত মৌসুমে এই খাতে যেখানে বার্সার আয় ছিল চোদ্দ কোটি ইউরো, সেখানে শুধু প্রথম দিনেই লামিনের জার্সি থেকে ক্লাবটি আয় করেছে প্রায় এক কোটি ইউরো। এর আগে বার্সেলোনার কোনো খেলোয়াড়ের জার্সি নিয়ে এত মাতামাতি হয়নি শুরুতেই। প্রায় দেড় যুগের ক্যারিয়ারে লিওনেল মেসির জার্সি বিক্রি করে বার্সেলোনা প্রতি বছরই কারি কারি টাকা আয় করেছে। দু হাজার সতেরো সালে জনপ্রিয় ম্যাগাজিন ফোর্বস জানায়, বিশ্বের সবচেয়ে বেশি বিক্রি হওয়া জার্সির মধ্যে সবার ওপর লিওনেল মেসির জার্সি। দু হাজার একুশ সালে মেসি যখন ক্লাব ছাড়েন তখন শুধু মেসির জার্সি থেকে বার্সা আয় করত বার্ষিক তিরিশ থেকে চল্লিশ মিলিয়ন ইউরো। সেই পথ পাড়ি দিতে এখনও বহুদূর যেতে হবে লামিনকে। তবে মেসির পর এই প্রথম আনুষ্ঠানিকভাবে কারো হাতে দশ নম্বরের আইকনিক জার্সিটা তুলে দেওয়ার পর প্রথম চব্বিশ ঘন্টাতেই যে উন্মাদনা দেখা গেল, তাতে মেসির জার্সির বার্ষিক বিক্রির রেকর্ডও হয়তো ভেঙেই দেবেন লামিন। ক্যারিয়ারের শুরুটা যেভাবে স্বপ্নের মতো হয়েছে তাতে মেসির জায়গা যদি কাতালুনিয়ায় কেউ নিতে পারেন সেটা বোধহয় এই লামিনই। তাই যোগ্য কাঁধেই নীল মেরুনের দশ নম্বরের ভার বইবার দায়িত্বই দিয়েছে Barcelona. Ashikur Rahman Shanto, D Sports.